হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করব বিশ্বকর্মা পুজো। অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন আর্থিক সমস্যা দূর করতে চাইলে, ঘরে সুখ শান্তি বজায় রাখতে চাইলে কিছু উপায় আপনাদের জানাবো, আপনারা অবশ্যই করে দেখতে পারেন। কারণ আগামীকাল রয়েছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা জয়ন্তী প্রত্যেক বছর সতেরোই সেপ্টেম্বর পালিত হয়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনেই কিন্তু ব্রহ্মার সপ্তম পুত্র বিশ্বকর্মা জন্মগ্রহণ করেছিলেন। এই ভগবান বিশ্বকর্মাকে বিশ্বের প্রথম স্থপতি হিসেবে বিবেচনা করা হয়। তো দেব শিল্পী ভগবান বিশ্বকর্মার জন্মদিন উপলক্ষে অবশ্যই যে কোনো যন্ত্রপাতি দ্বারা কাজ করা মানুষরা ভগবান বিশ্বকর্মার পুজো কিন্তু এই দিন করেন। অবশ্যই তাদের কাজে দক্ষতা অগ্রগতির জন্য তারা প্রার্থনা করেন। তো পৌরাণিক কাহিনী অনুসারে ভাদ্রপদ মাসে যখন সূর্য দেবতা কন্যা রাশিতে প্রবেশ করবেন, সেই সময় সেই দিনেই বিশ্বকর্মা জয়ন্তী পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই সময়ে ভগবান বিশ্বকর্মার জন্ম হয়েছিল। তাই প্রত্যেক বছর সূর্য যখন ট্রানজিট করেন সেই দিনে মানুষ বিশ্বকর্মা জয়ন্তী উৎসব কিন্তু পালন করেন। হিন্দু ধর্মে বিশ্বকর্মা জয়ন্তীকে বিশেষ গুরুত্ব দেওয়া আছে। এই বিশ্বকর্মা পুজোর দিন নির্মাণ কাজ, দোকান, কলকারখানা ইত্যাদি সরঞ্জাম, যন্ত্র বিশেষভাবে পুজো করা হয়। এছাড়াও এই বিশেষ পুজো উপলক্ষে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে মানুষজন অনেক উপকার পেতে পারেন। তো এক্ষেত্রে আজকের ভিডিও আমরা আলোচনা করব ঠিক কোন কোন ব্যবস্থাগুলো করা যেতে পারে যেটা জীবনের অনেক সমস্যাকে দূর করে দিতে পারে। দেখুন, এই বছর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবেন ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত্রি সাতটা সাতচল্লিশ মিনিটে। কিন্তু সন্ধ্যায় বিশ্বকর্মার পুজো হয় না। অতএব বিশ্বকর্মার পুজো অর্থাৎ বিশ্বকর্মা জয়ন্তী সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পালিত হবে। আর এই দিনে পুজোর শুভ সময় সকাল এগারোটা আট মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। যদি আপনি জীবনে আর্থিক সংকট থেকে উঠতে চাইছেন, বেরিয়ে আসতে চাইছেন, তাহলে আপনি যদি আর্থিক সংকটের সম্মুখীন হয়েছেন বা বাড়িতে সুখ শান্তির অভাব দেখছেন, তাহলে সকালবেলা স্নান করার পরে আপনার বাড়ির মন্দিরে ভগবান বিশ্বকর্মার ছবি স্থাপন করুন। এরপরে তার সামনে কলস রাখুন, আর এই কলসে জল ভরবেন। সেখানে গোটা চাল, ফল, ফুলের মালা, চন্দন, সুপারি, হলুদ সরিষা ইত্যাদি দেবতাকে নিবেদন করবেন। সত্যিকারের মনে ভক্তি সহকারে এই প্রতিকার অবশ্যই যদি করেন, জীবনের সমস্ত সমস্যা দেখবেন শীঘ্রই দূর হয়ে যাবে।
vishwakarma জয়ন্তীর দিন সত্যিকারের যদি ভক্তি মনে আপনি ভগবান vishwakarma পুজো করতে পারেন, আর পুজো করার পর হাতে ফুল ও গোটা চাল নেবেন। এই সময় vishwakarma কে উৎসর্গীকৃত মন্ত্রগুলো তিনবার করে জপ করবেন এবং তারপরে আপনার হাতে রাখা গোটা চাল বাড়ির চারদিকে ছিটিয়ে দেবেন। এতে করে দেখবেন ঘরে যে পজিটিভিটি সেটা বাড়বে, পরিবারের সদস্যদের স্বাস্থ্য অনেকটাই কিন্তু ভালো থাকবে। আপনারা অবশ্যই এই প্রতিকারগুলো করে দেখুন কতটা উপকৃত হচ্ছেন। পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করে বলবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।